ফের বৃষ্টির সুখবর, আবহাওয়ার ব্যাপক পরিবর্তন। এদিকে জুন মাস পড়েছে আর সূর্যের গনগনে রোদের তেজে রীতিমতো নাজেহাল বাংলার মানুষ। বাড়ছে গরম। সকাল থেকেই অস্বস্তি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বেলা বাড়তে গরম সমানে বাড়ছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, চলতি সপ্তাহে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এক লাফে 3 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধি পাবে। তবে এর মধ্যেও সুখবর দিল আলিপুর হাওয়া অফিস। বুধবার 4 জুন থেকে কলকাতা সহ বাংলার একাধিক জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা। তীব্র গরমের হাত থেকে সাময়িক স্বস্তি মিলবে। তবে একটানা কতদিন চলবে ঝড় বৃষ্টি, কোন কোন জেলায় ঝড় বৃষ্টির সতর্কতা, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বুধবার 4 জুন সকাল থেকেই আংশিক মেঘাচ্ছন্ন থাকবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলি। আংশিক মেঘাচ্ছন্ন থাকবে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা থেকে শুরু করে দক্ষিণবঙ্গের লাগোয়া কলকাতা সংলগ্ন জেলাগুলিতে। তবে পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলি মালদহ থেকে শুরু করে উপরের দিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এবং কালিম্পং, পাশাপাশি এদিকে কোচবিহার, জলপাইগুড়ি এসব এলাকার আকাশ ভালো পরিমাণে মেঘাচ্ছন্ন থাকবে। তবে দুপুরের পর থেকে কিন্তু আরও ভোল বদলাবে আকাশের। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলি, বিশেষ করে এদিকে উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা লাগোয়া জেলাগুলি, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনার জয়নগর, মাজিলপুর থেকে শুরু করে হলদিয়া, বারুইপুর এবং গোসাবা, পাশাপাশি এদিকে হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ এইসব এলাকার আকাশ কিন্তু ব্যাপক কালো করে দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে এবং ব্যাপক দুর্যোগ ধেয়ে আসার সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তর 24 পরগনার হাবড়া, বনগাঁ থেকে শুরু করে চাকদহ, পান্ডুয়া এবং চন্দননগর, খড়দাহ ওতেও কিন্তু হালকা থেকে হালকা মেঘাচ্ছন্ন আকাশ থাকবে। পাশাপাশি গুসকরা, বোলপুর, কাটোয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, শান্তিপুর, কৃষ্ণনগর, নদিয়া জেলার এবং এদিকে সিউড়ি থেকে শুরু করে বেলডাঙ্গা, আজিমগঞ্জ, মুর্শিদাবাদে বহরমপুর থেকে শুরু করে রামপুরহাট, ডুমকা এবং আমরাপাড়া, ধুলিয়ান থেকে শুরু করে এদিকে বারহাট, রাজমহল, মালদহ জেলার কিছু অংশ, উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলি, দুই দিনাজপুর এবং এদিকে রয়েছে করণদিঘি, পাশাপাশি এদিকে দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি, নকশালবাড়ি এবং এদিকে কোচবিহার জেলা, এসব জলপাইগুড়ি সহ সমস্ত উত্তরবঙ্গের সমস্ত জেলাগুলি কিন্তু ব্যাপক কালো কালো হয়ে আসবে দুপুরের পর বুধবার 4 জুন। তবে দেখব কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে। তার আগে এদিকে ঢাকা, চিটাগং সহ বাংলাদেশের সমস্ত জেলাগুলিতে কিন্তু ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে বুধবার 4 জুন। বরিশাল, চিটাগং, কলাপাড়া, মহেশখালী, টেকনাফ থেকে শুরু করে ঢাকা, খুলনা, এদিকে ময়মনসিংহ বিভাগ থেকে শুরু করে রংপুর, সমস্ত এলাকা এবং বিভাগগুলি কিন্তু ব্যাপক পরিমাণে আকাশ কালো হয়ে আসতে পারে এবং প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোন কোন জেলায় ঝড় বৃষ্টি চলবে আগামী কয়েকদিন, কতদিন চলবে সবই জানাবো বিস্তারিত। আমরা চলে আসলাম সরাসরি বৃষ্টি বজ্র মোডে। এবং বুধবার 4 জুন কোন কোন জেলাগুলিতে বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে, কতদিন চলবে এক নাগাড়ে, আসছি সে আপডেটে।
এদিকে বুধবার 4 জুন মিনিমাম দুপুরের পর থেকে ব্যাপক ভোল বদল হবে আকাশের এবং আকাশ ব্যাপক কালো করে এই এলাকাগুলোতে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ 50 থেকে সর্বোচ্চ 60 কিলোমিটার গতিবেগে হাওয়া বইতে পারে। শুধু বুধবারই নয়, বৃহস্পতিবার শুক্রবারও কিন্তু বৃষ্টি সহ বজ্রপাতের প্রবল সম্ভাবনা। এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে কলকাতা, এদিকে হলদিবাড়ি, উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, গঙ্গাসাগর, হলদিয়া, পাশাপাশি এদিকে রয়েছে চন্দননগর, হুগলির আরামবাগ থেকে শুরু করে শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, সিউড়ি এবং বাঁকুড়াতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে পুরুলিয়াতে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এদিকে বীরভূম, ঝাড়গ্রামেও কিন্তু বজ্র বিদ্যুৎ সহ ঝড় হাওয়ার সম্ভাবনা থাকছে। এদিকে দেওঘর, ডুমকা, গোড্ডা থেকে শুরু করে নলহাটি, উত্তরবঙ্গের মালদহ জেলা এবং দুই দিনাজপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলি, বিশেষ করে দার্জিলিং, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার সমস্ত জেলাগুলিতে কিন্তু বৃষ্টিসহ বজ্রপাত এবং ঝোড়ো হাওয়ার দাপট বেশি লক্ষ্য করা যেতে পারে, বিশেষ করে উত্তরবঙ্গের জেলাগুলিতে। এদিকে বাংলাদেশের জেলাগুলি যেমন এদিকে কুমিল্লা থেকে শুরু করে বরিশাল, খুলনা বিভাগ এবং চিটাগং, কলাপাড়া থেকে শুরু করে মহেশখালী, এইসব এলাকায় কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বুধবার 4 জুন। দুপুরের পর থেকে ব্যাপক আকাশের ভোল বদল হবে এবং পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বেশিরভাগ জেলাতেই কিন্তু ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকছে। বৃহস্পতিবার 5ই জুন কিন্তু সকাল থেকেই কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা থাকছে। এদিকে হলদিবাড়ি, শ্যামনগর থেকে শুরু করে গঙ্গাসাগর এবং এদিকে রয়েছে সাতক্ষীরা, খুলনা, বাংলাদেশের লোহাগাড়া, যশোর, পশ্চিমবঙ্গের নদিয়া জেলার শান্তিপুর, এদিকে চন্দননগর, পাশাপাশি এদিকে উত্তর 24 পরগনার কিছুটা অংশ এবং নিউ টাউন, হাবড়া, বনগাঁ, এদিকে নগরখুড়া, বাদুড়িয়া, পাশাপাশি এদিকে রয়েছে চাকদহ, বনগাঁ, রানাঘাট, শান্তিপুর, বগুলা, কৃষ্ণনগর, মুড়াগাছা, ছাপড়া, পাতুলি এবং এদিকে রয়েছে দেবগ্রাম, কাটোয়া, এসব এলাকায় বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা বৃহস্পতিবার 5 তারিখ সকালের দিকে। পাশাপাশি এদিকে পাবনা, নগরপুর, ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, ফরিদপুর জেলা, এসব যে বাংলাদেশের বেশিরভাগ জেলাতেই কিন্তু বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা থাকছে। পাশাপাশি ঠাকুরগাঁও থেকে শুরু করে কিষানগঞ্জ এবং বিশেষ করে উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে কালবৈশাখীর মতন পরিস্থিতি তৈরি হতে পারে এদিকে কিষানগঞ্জ এবং পাশাপাশি এদিকে রয়েছে করণদিঘি, ঠাকুরগাঁও, দুই দিনাজপুর এবং দার্জিলিং, শিলিগুড়ি, এদিকে সুরুঙ্গা, পাশাপাশি কোচবিহার, আলিপুরদুয়ার, কালিম্পং এইসব এলাকাতে এবং জলপাইগুড়িতেও কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতের আশঙ্কা থাকছে। বৃহস্পতিবার বেলার দিকে কী অবস্থা দেখা যাক। বৃহস্পতিবার একটু বেলা বাড়তেই কিন্তু, অর্থাৎ বৃহস্পতিবার যা অবস্থা তা দিনভর হালকা থেকে মাঝারি বৃষ্টি চলতে পারে এবং ঝোড়ো হাওয়ার দাপট লক্ষ্য করা যেতে পারে। সন্ধ্যা রাতের পরের দিকে কলকাতা সহ সংলগ্ন সমস্ত জেলাগুলিতে বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা বৃহস্পতিবার 5 তারিখ 5ই জুন কলকাতা, চন্দননগর, হুগলির আরামবাগ থেকে শুরু করে দুই বর্ধমান, এদিকে শান্তিপুর, নদিয়া জেলা, পাশাপাশি খড়গপুর, চাকুলিয়া, বারিপদা, জলেশ্বর, গঙ্গাসাগর, হলদিয়া, হলদিবাড়ি, শ্যামনগর, খুলনা, বাংলাদেশের সাতক্ষীরা, মঠবাড়িয়া, পিরোজপুর, লোহাগাড়া, যশোর থেকে শুরু করে এদিকে শৈলকুপা, ফরিদপুর, মেহেরপুর, এদিকে পশ্চিমবঙ্গের দুই বর্ধমান, শান্তিপুর, নদিয়া জেলা, হুগলির আরামবাগ, চন্দননগর, দুর্গাপুর থেকে শুরু করে এদিকে বাঁকুড়া, পুরুলিয়া, চাকুলিয়া, খড়গপুর এসব এলাকায় বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে। হালকা থেকে মাঝারি ঝোড়ো হাওয়া বইতে পারে, দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এদিকে কোচবিহার এবং উত্তরবঙ্গের ওপরের দিকে জেলাগুলি শিলিগুড়ি, পাশাপাশি পঞ্চগড়, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং এদিকে কোচবিহার জেলাতে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে বৃহস্পতিবার রাতের দিকে। তবে এদিকে বাংলাদেশের জেলাগুলিতে কিন্তু আপাতত কয়েকদিন বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে এবং ঝোড়ো হাওয়া বইতে পারে। বিশেষ করে বৃহস্পতিবার 5 তারিখ ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, বরিশাল এবং মেহেরপুর, রাজশাহী বিভাগ এবং কলাপাড়া, চট্টগ্রাম থেকে শুরু করে মহেশখালী, টেকনাফ এলাকায় বৃষ্টিসহ বজ্রপাতের প্রবল আশঙ্কা থাকছে। শুক্রবার 6 তারিখেও কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতের আশঙ্কা থাকছে। মিনিমাম সকাল থেকেই কিন্তু কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে হালকা থেকে সামান্য মাঝারি বৃষ্টি হতে পারে এবং দুপুরের পর থেকে মোটামুটি কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে একটু বৃষ্টি বাড়তে পারে। কলকাতা, এদিকে রয়েছে হলদিয়া, কোলাঘাট, শ্যামনগর, হলদিবাড়ি থেকে শুরু করে এদিকে জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনার গোসাবা, বারুইপুর, এদিকে হলদিয়া এবং তমলুক, উলুবেড়িয়া, কলকাতা, খড়দহ, এদিকে উত্তর 24 পরগনার হাবড়া এবং বনগাঁতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা শুক্রবার 6 তারিখে। তবে একটু রাতের দিকে কি অবস্থা থাকছে? রাতের দিকে কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে বিশেষ করে দার্জিলিং, কালিম্পং এসব জেলাগুলিতে হালকা ঝোড়ো হাওয়া বইতে পারে। তবে বৃষ্টির সম্ভাবনা আছে শিলিগুড়ি, আলিপুরদুয়ার থেকে শুরু করে সন্ধ্যা রাতের দিকে দার্জিলিং, শিলিগুড়ি, কালিম্পং এইসব জায়গায় বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে হালকা বৃষ্টি হতে পারে। শুক্রবার 6 তারিখ কলকাতা, ঢাকাসহ এদিকে বাংলাদেশের কিছু জেলায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। শুক্রবার থেকে বৃষ্টির দাপট আবার কমে যাবে। ঢাকা, চিটাগং এবং কলকাতার কিছু এলাকায় বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে শনিবার 7 তারিখে কী আপডেট পাওয়া যাচ্ছে? শনিবার 7 তারিখেও একই অবস্থা, বৃষ্টির পরিমাণ কমবে। শুক্রবার থেকে বৃষ্টির পরিমাণ কমবে, তারপরে শুক্রবারও শনিবারও কিন্তু 7 তারিখ আবারও হালকা থেকে সামান্য বৃষ্টি হতে পারে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে। কোনো কোনো জায়গায় হতে পারে, আবার কোনো কোনো জায়গায় নাও হতে পারে। সব জায়গাতে হবে না। কলকাতা সংলগ্ন জেলাগুলিতে, উত্তর 24 পরগনা, হাওড়াগুলি এইসব জায়গায় কোনো কোনো জায়গায় মানে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে দিনের একাধিক সময়ে। এদিকে রবিবার 8 তারিখে কী খবর? 8 তারিখে কিন্তু কোনো বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা খুব একটা বেশি নেই। কলকাতায় ওই হালকা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে কলকাতা সংলগ্ন জেলাগুলিতে।
কলকাতা, পাশাপাশি এদিকে হলদিয়া, কোলাঘাট, হলদিবাড়ি এবং এদিকে রয়েছে তমলুক, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা উপকূলীয় এলাকা এবং এদিকে উলুবেড়িয়া, গোসাবা এসব এলাকায় হালকা থেকে মাঝারি বিক্ষিপ্তভাবে মাঝে মাঝে হতে পারে। সোমবার 9 তারিখেও কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না। মঙ্গলবার 10 তারিখ, 10 তারিখে কিন্তু বৃষ্টি সহ বজ্রপাতের কোনো সম্ভাবনা আশঙ্কা থাকছে না। তবে বন্ধুরা, আবার কবে থেকে বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা আছে পরবর্তী আপডেটে জানাবো। আবারও কিছু লেটেস্ট আপডেট আমরা পেলে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন। প্রতিটি ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।